হ্যালো বন্ধুরা, নমস্কার। এই সন্ধ্যাবেলায় আপনাদের একটা মজার রেসিপি এনেছি, দেখুন। এটা হচ্ছে আলু পাউরুটি, একে দিয়েই এই রেসিপিটা হয়েছে। প্রথমে সাদা জিরে একটুখানি ভেজে নেওয়া হচ্ছে, তার আগে শুকনো লঙ্কা কয়েকটা ভেজে নেওয়া হয়েছে। এগুলিকে একটু গুঁড়ো করে নিতে হবে। এবার পাউরুটিগুলি একটু জলে ভিজিয়ে নরম করে নিতে হবে। আর পাঁচটা আলু সিদ্ধ করে নেওয়া হয়েছে। এবার আলুগুলিকে চটকে নিতে হবে, নিয়ে আলু আর এই পাউরুটিটা দিয়ে এটা ভালো করে মেখে নিতে হবে। ওই মশলাটা গুঁড়ো করা হয়েছিল সেটাকে এবার মেখে আর পরিমাণ মতো নুন, এবার ভালো করে এটাকে চটকে নিতে হবে। আর দেওয়া হলো একটু গরম মশলা গুঁড়ো। মশলা এটুকুই, এর থেকে আর বেশি কিছু নেই। এবার এটাকে দেখুন, এবার পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দেওয়া হচ্ছে। শীতের দিনে চটপট এই রেসিপিটা আপনি ঘরে করে খেতে পারেন, খুবই ভালো হয়। এটা একটু ডিজাইন করা হচ্ছে, দেখতে ভালো লাগবে। দেখেছেন ডিজাইনটা? এবার ননস্টিকে তেল দেওয়া হলো, এগুলো এবার একটা একটা করে ভেজে নিতে হবে। দেখুন, শীতের দিনে গরম তেলে পড়েও সে হেসে যাচ্ছে। আর রেসিপিটা কিন্তু পুরোপুরি নিরামিষভাবেই হয়েছে, এটা সবাই খেতে পারবে। ভাজা মোটামুটি হয়ে এসছে, এবার সব তুলে নেওয়া হচ্ছে।
আলু মোটামুটি সবার ঘরে সবা ঘরেই থাকে, আর পাউরুটি দিয়ে এটা যখন তখন আপনি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এটা রেডি হয়ে গেছে। টমেটো সস দিয়ে এই এই হাসি মুখের এই রেসিপিটা খুবই ভালো লাগে, আপনারা বাড়িতে ট্রাই করুন।
হ্যালো বন্ধুরা, দেখুন শীতের সন্ধ্যায় গরম তেলে পড়েও কত হাসি খুশি স্মাইলি পকোড়া। এইবার আমি এটা খেয়ে দেখাচ্ছি আপনাদের কতটা টেস্টি হয়েছে। দারুণ দারুণ। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, খুব টেস্টি হচ্ছে এটা। ছোট বড় সবাই খুব ভালো লাগবে, সবাই খেতে চাইবে, আপনারা করে খাবেন। আপনারা আমার ইনস্টাগ্রামটাও ফলো করবেন, আর এরকমভাবেই আপনাকে আপনারা আমাকে উৎসাহ দেবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও আমি বের করব, আপনারা দেখবেন। নমস্কার।